আসসালামু আলাইকুম। Barishal dot news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের স্বপ্ন মারিয়ে দক্ষিণ আফ্রিকার অবিশ্বাস্য জয়। বরিশালে কোরবানিযোগ্য পশুর ৪.৫ লাখ। Barishal জেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা। গৌরনদীতে এবার পরাজিত প্রার্থীর সমর্থকদের উপর হামলা, আহত ১৩। দাবি আদায়ে শিক্ষকদের মানববন্ধন, রক্ত দিয়ে লিখলেন স্মারকলিপি। ৫.৫ মাসে ৩ শিক্ষার্থীর আত্মহত্যায় উদ্বিগ্ন ববি শিক্ষার্থী প্রশাসন। বানারীপাড়ায় পরকীয়া প্রেমিকের সঙ্গে পালালো মা, বাথরুমে গিয়ে গলায় ফাঁস দিল মেয়ে। পথচারীদের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কায় নিহত ২। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দাপুটে বোলিংয়ে লক্ষ্যটা ছিল হাতের নাগালেই। জিততে হলে বাংলাদেশকে পাড়ি দিতে হতো স্রেফ ১১৩ রান। কিন্তু নাসাউতে এই ছোট্ট সমীকরণ মেলাতে পারলেন না নাজমুল হোসেন শান্তরা। আশা জাগিয়েও শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কাছে হারের তিক্ততা নিয়ে মাঠ ছাড়তে হলো বাংলাদেশকে। কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন Barishal বিভাগের খামারিরা। অনেক খামারির পশু এরই মধ্যে বিক্রি হতে শুরু হয়েছে। অনেকে হাট শুরুর অপেক্ষা করছেন। সংশ্লিষ্টরা বলছেন, এবার কোনো সংকট ছাড়াই স্থানীয়ভাবে কোরবানির পশুর চাহিদা পূরণ হবে। ঈদুল আজহার পূর্বে প্রধানমন্ত্রীর উপহারের ঘরে পেয়ে সুখী বরিশালের শতদরিদ্র মানুষগুলো। মঙ্গলবার Barishal জেলার ৫ উপজেলার ৩২৭ জন গৃহহীন পরিবারের মাঝে জমিসহ ঘর হস্তান্তর করা হয়। প্রধানমন্ত্রীর ঘর হস্তান্তরের সাথে সাথে Barishal প্রান্তে ঘরের কাগজপত্র হস্তান্তর করেন জেলা প্রশাসক শহীদুল ইসলাম। বরিশালের গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে জয়ী ও পরাজিত প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘাত অব্যাহত রয়েছে। এবার পরাজিত প্রার্থী ১৩ জন সমর্থককে মারধর ও কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে জয়ী প্রার্থী সমর্থকদের বিরুদ্ধে। গতকাল সোমবার গৌরনদী পৌরসভা ও উপজেলার ৪টি ইউনিয়নে এসব ঘটনা ঘটে। জাতীয় শিক্ষক কর্মসূচি সমিতি ফেডারেশন Barishal বিভাগের আয়োজনে শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষকদের রক্ত দিয়ে স্মারকলিপি লেখা হয়। মঙ্গলবার সকাল ১০:৩০টায় নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে মানববন্ধন করেন শিক্ষক কর্মচারীরা। Barishal বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার ঘটনা বেড়েছে। চলতি বছরের ৫.৫ মাসে ৩ শিক্ষার্থী আত্মহনন করেছেন। গত বছরের জুলাইয়ে মেসের কক্ষে আত্মহত্যা করেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের আরেক শিক্ষার্থী। এছাড়া গত ১.৫ বছরে অন্তত ১০ শিক্ষার্থী আত্মহত্যার চেষ্টা চালান। এ নিয়ে অভিভাবক ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উদ্বেগ বাড়ছে। বরিশালের বানারীপাড়ায় বাথরুম থেকে ঝুলন্ত অবস্থায় জান্নাতুল নামের সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রীর লাশ উদ্ধার করা হয়েছে। জান্নাতুলের মা শান্তা পরকীয়া আসক্ত ছিল। সোমবার রাতে তিনি পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। মঙ্গলবার সকালে সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রী জান্নাতুলকে বাসার বাথরুমে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে।
বরিশালের বাকেরগঞ্জ উপজেলার barishal পটুয়াখালী মহাসড়কে রোহিতাপাড় মিশু সিলিং স্টেশনের সামনে পথচারীর সঙ্গে মোটরসাইকেলের ধাক্কা লেগে চালকসহ দুইজন নিহত হয়েছেন। তিনি মোটরসাইকেল আহত চালক বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়নের সাগর এবং নিহত পথচারীর বাড়ি সিলেট সদরের 23 নং ওয়ার্ডে। নাম নূরজামান, বয়স 60। Barishal dot news.